কলেজ ছাত্রের হারিয়ে যাওয়া মানিব্যাগ সহ 10,000 টাকা রাস্তায় কুড়িয়ে পেয়ে পুলিশের মাধ্যমে ফিরিয়ে সততার নজির শামশেরগঞ্জের অটো চালক বাবলু শেখের। বাড়ি থেকে ফারাক্কা কলেজে পরীক্ষা দিতে যাওয়ার পথে রাস্তায় মানিব্যাগ হারিয়ে যায় জঙ্গিপুর কলেজের তৃতীয় বর্ষের ছাত্র অরিন্দম মণ্ডলের। প্রায় 10,000 টাকা অন্যান্য ডকুমেন্টস হারিয়ে কার্যত কান্নায় ভেঙে পড়েন ওই ছাত্র। যদিও পরক্ষণেই অটো চালিয়ে বাড়ি যাওয়ার পথে শামশেরগঞ্জের ঘোষপাড়া মোড় থেকে সেই মানিব্যাগ কুড়িয়ে পেয়ে পুলিশের মাধ্যমে যোগাযোগ করে ছাত্রের হাতে তুলে দিলেন অটো চালক বাবলু শেখ। অটো চালকের সততায় মুগ্ধ ট্রাফিক পুলিশের কর্তা থেকে শুরু করে কলেজ ছাত্র। জানা গিয়েছে, শুক্রবার সকাল 10টা নাগাদ জঙ্গিপুরের সিমলা এলাকা থেকে ফারাক্কা সৈয়দ নুরুল হাসান কলেজে পরীক্ষা দিতে যাচ্ছিলেন কলেজ ছাত্র অরিন্দম মণ্ডল। বাইকে করে যাবার পথে হঠাৎ পকেট থেকে মানিব্যাগ পড়ে যায়, কিন্তু খেয়াল না করে দীর্ঘ পথ পেরিয়ে যায় ওই কলেজ ছাত্র। এদিকে নিত্যদিনের মতো শুক্রবারও 34 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে অটো চালিয়ে বাড়ির দিকে যাচ্ছিলেন শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর ঘোষপাড়া গ্রামের অটো চালক বাবলু শেখ। সে সময় ঘোষপাড়া মোড়ে মানি ব্যাগটি দেখতে পান তিনি। সেখান থেকে সেই মানিব্যাগটি উদ্ধার করে সঙ্গে সঙ্গে ডাকবাংলায় অবস্থিত সাব ট্রাফিক গার্ডের অফিসার ইনচার্জের কাছে ছুটে আসেন অটো চালক। তার হাতেই মানিব্যাগটি তুলে দেন তিনি।
যাচ্ছিলাম ফরাক্কা, নিয়ে বাইক থেকে pocket থেকে পড়ে গেছিলো রাস্তায়, কোথায় পড়েছিল আমি জানি না।
তারপরেই ডাকবাংলা সাব ট্রাফিক গার্ডের officer in charge Shubhankar Chatterjee I কার্ডের সূত্র ধরে ওই ছেলেটির সঙ্গে যোগাযোগ করেন এবং পুলিশের উপস্থিতিতেই কলেজ ছাত্রকে মানিব্যাগ এবং যাবতীয় ডকুমেন্ট তুলে
আমার এই দাদা পেয়েছিল, এই দাদার কাছ থেকে আমি পেলাম।
আচ্ছা, কি কি ছিল মানি ব্যাগে?
দেওয়া হয়। বাবলু শেখের এই সততায় মুগ্ধ পুলিশের কর্তা থেকে শুরু করে সাধারণ মানুষ।
মানি ব্যাগে টাকা ছিল আর ডকুমেন্টস ছিল।
কত টাকা মতো?
টাকা ছিল 9050 মতো ছিল।
দিয়ে কোথায় হারিয়েছিল?
হারিয়েছিল, রাস্তাতে হারিয়েছিল, আমি এখানে পেলাম।
মোবাইলটা কোথা থেকে পেলে এখন?
এটা ডাকবাংলা ট্রাফিক অফিস থেকে পেলাম।
ওরাই ফোন করেছিল?
হুম, এখান থেকেই ফোন এসেছিলো ডাকবাংলা ট্রাফিক অফিস থেকে। যে অফিসার মানে আমাকে পাওয়ার জন্য হেল্প করেছে তাকে অশেষ ধন্যবাদ জানাই।
আমি পেলাম, মানে সবকে দেখছি কি রোডে সব টাকা কুড়েছে, ছেলে পিলেকে বড় মানুষ সব কুড়েছে টাকাটা। তো আমি ভাবলাম, তো আদার্স একটা লোককে আমি যে জিজ্ঞাসা করলাম কি ভাই টাকাটা আপনার, আপনি কুড়েছেন তো টাকাগুলো যে আপনি ওই ছেলেপিলের কাছ থেকে নিয়ে নিলেন, তো আপনি টাকাগুলো কার? ও দাদা বলছে না আমার নয় টাকাটা, একজনের টাকা পড়ে গেছে, কার আমিও নিজে জানি না, ও বলছে। তো আমি বললাম কি দাদাকে, আমার বাড়ি হচ্ছে এখানে, আমি স্থায়ী লোক, আপনার যেখানে তোমার সব কিছু ডকুমেন্টস আছে আমি খোঁজ করা, যার টাকা তাকে আমি ফেরত দিয়ে দেবো। দিয়ে আমার গে ওই ঘোষপাড়া মোড়ে আপনার ওই ট্রাফিক পুলিশ গেলো আছে, তো ওরাকে যে হোক খবর দিলে কোনো লোক, তা আমার কাছে গেল, তো ওরাকে বললাম, তো ওরা বললে কি আমাকে সব কিছু দিয়ে দাও। আমি ওরাকে বললাম কি দাদা আমি সব কিছু আপনাকে দিতে পারবো না, আপনি নেন ডকুমেন্টস ঠিক নেন আর টাকাটা আমার কাছে থাকেন, ও যখন আসবে আপনার বাড়ি থেকে আমার বাড়ি থেকে টাকাটা নিয়ে নেবেন। আর ওই ভাই টাকা মোটর সাইকেলওয়ালা কোথাকার ছিল ওকে চিনি না, তো ওর কাছ থেকে আমি ব্যাগটা নিয়েছিলাম নিজ ইচ্ছায় দিয়ে কেড়ে দাদা দিয়ে তো।
আচ্ছা, দিয়ে?